জাতির সাথে কথা দিয়েছিলেন ফেব্রুয়ারিতে নির্বাচন দিবেন। আমাদের দেশনায়ক জনাব তারেক রহমানের সাথে সাক্ষাৎ করে দেশের রাজনৈতিক ভারসাম্য ফিরিয়ে এনেছেন। এই জন্য জনগণ ও জাতির পক্ষ থেকে আমরা জনাব প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস মোহাম্মদ ইউনূস সাহেবকে ধন্যবাদ জানাই যে উনি দেশের কাবলি লগ্নে দেশের দায়িত্ব নিয়েছেন এবং উনি ওনার কথা রেখেছেন, ফেব্রুয়ারিতে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেছেন। আমরা বাঙালি জাতি, বাংলা জাতীয় দল বিএনপি, দেশের আহ্বান জনগণ প্রধান উপদেষ্টার প্রতি কৃতজ্ঞ। দিন ধরে চলতেছে ইউনূস সাহেব বসার পর থেকে ভারতের নীল নকশার এবং রয়ের প্রবঞ্চনায় কিছু দুষ্কৃতিকারী ষড়যন্ত্র করছিল নির্বাচন বানচাল করার জন্য। মাননীয় প্রধান উপদেষ্টা জনাব ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে কঠিন বিচক্ষণতায় কোন নির্বাচন বানচাল করতে পারে নাই। দেশের সুন্দর ও সুস্থ একটা নির্বাচন হবে এই আশা ব্যক্ত করি আমরা।